ভাবুন তো, এমন এক পৃথিবী যেখানে আপনার হাতের মুঠোয় রয়েছে আপনার ব্রেন। আপনি চাইলেই মুহূর্তেই নিজের শরীরের অবস্থান চেক করতে পারবেন। ফোনে চার্জ দিতে হবে না, কারণ আপনার ফোনে রয়েছে সোলার প্যানেল, যার মাধ্যমে ফোন সূর্য থেকে তার চার্জ গ্রহণ করবে। ইন্টারনেট কানেকশনও লাগবে না, সবকিছু হবে সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে। কি অবাক হচ্ছেন? ইলন মাস্কের Tesla Phone হয়তো এই কল্পনাকেই বাস্তব করতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব এই ফোন আসলেই বাস্তব হতে চলেছে কিনা। ইলন মাস্ক এমন এক নাম যিনি একের পর এক অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন। বৈদ্যুতিক গাড়ির জগতের বিপ্লব, মহাকাশের রকেট পাঠানো থেকে শুরু করে মানুষের ব্রেনের সাথে প্রযুক্তির সংযোগের মতো অসম্ভব কাজগুলো আজ বাস্তব। রিউমার অনুযায়ী টেসলা ফোনে থাকবে এমন কিছু ফিচার যা বাজারে অন্য কোনো ফোন দিতে পারেনি, যেমন সোলার চার্জিং। এই ফোনে থাকবে সোলার চার্জিং, যার মাধ্যমে সূর্যের আলো থেকেই ফোন নিজেই তার চার্জ গ্রহণ করবে। satellite connectivity, ইলন মাস্কের রয়েছে স্টারলিংক স্যাটেলাইট, যার ফলে এই ফোনে বাহির থেকে কোনো ইন্টারনেট কানেকশন লাগবে না। স্যাটেলাইটের মাধ্যমেই এই ফোনের ইন্টারনেট কানেকশন সচল থাকবে। নিউরোলিঙ্ক সংযোগ, আপনার ব্রেন এবং ফোন একসাথে কাজ করবে। এই জন্য হয়তো আপনার ব্রেনে একটি চিপ বসানো লাগতে পারে, যেটি নিয়ে ইলন মাস্কের অন্য আরেকটি অঙ্গসংস্থান নিউরোলিঙ্ক কাজ করছে। এছাড়া আধুনিক এআই অ্যাসিস্ট্যান্স এবং দুর্দান্ত গেমিং পারফরমেন্স, সেসব তো থাকছেই। অ্যাপেল এবং স্যামসাংয়ের মতো জায়ান্টদের সাথে Tesla Phone প্রতিযোগিতা করতে পারবে কি, নাকি এটি প্রযুক্তির জগতে একটি নতুন দিক উন্মোচন করবে? বাজারের বড় বড় প্লেয়াররা কি এই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত? Tesla Phone নিয়ে অনেক জল্পনা কল্পনা হলেও এর মুক্তির তারিখ এখনও নিশ্চিত হয়নি। তবে প্রযুক্তির জগতে ইলন মাস্কের ট্র্যাক রেকর্ড দেখলে বোঝা যায় টেসলা ফোনের এসব ফিচার নিয়ে বাজারে আসাটা অসম্ভব কিছু নয়। Tesla Phone কি প্রযুক্তির দুনিয়ার পরবর্তী বিপ্লব আনতে পারবে? আপনার মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।